আমাদের একটাই কথা যে আমাদেরকে রাস্তা দিন, ভোট নিন। আমরা রাস্তা না দিলে আমরা ভোট দেবো না। রাস্তা দিচ্ছে যখন খুশি, আমরা ভোট দিতে যাব, অবশ্যই ভোট দিতে যাব।
গত 12ই এপ্রিল রাস্তা নাই ভোট নাই, ভোট বয়কটের দাবিতে বিক্ষোভ করেছিলেন পুরশুড়ার শ্রীরামপুর হরিহরে একটি গ্রামের ঢালাই রাস্তাকে কেন্দ্র করে। দীর্ঘদিন প্রায় সিপিএমের আমলের আগে থেকেই সেই জায়গায় রাস্তা নাই। স্কুলের ছাত্রদের অসুবিধা, প্রায় 150 পরিবারের সমস্যার মধ্যে পড়তে হয়। কিন্তু বিক্ষোভ করার প্রায় দেড় মাস আগে ওই রাস্তার টেন্ডার হয়ে গিয়েছিল। রাস্তা কন্ট্রাক্টর এজেন্সি যে ছিলেন, ওনার অন্য কাজ অন্য জায়গায় চলার সময় একটু দেরি হয়ে যায় রাস্তার কাজ শুরু করতে এখানে। তারই ফাঁকে বিজেপি কুৎসা বা অপপ্রচার করার জন্য এই কাজ বিক্ষোভ করিয়ে দেন বলে অভিযোগ তৃণমূলের। কি বলছেন আজকের এই কাজ শুরু হওয়ার সময় তৃণমূলের নেতৃত্বরা এসে কি বলছেন আমরা শোনাবো, দেখতে থাকুন শেষ পর্যন্ত।
6/3/2024 তারিখে এই রাস্তাটা টেন্ডার হয়, কিন্তু এখানকারের যারা মহিলারা রয়েছে তারা ভোট নয় রাস্তা চাই তবে ভোট চাই, এরকম একটা ভোট দেবো, এরকম একটা তারা প্রতিবাদ আন্দোলন করেছিলেন। তারপরে দেখা যাচ্ছে যে আবার রাস্তার কাজ শুরু হয়ে গেল, কি বলবেন?
আমাদের তো এর আগে তো টেন্ডার ওপেনিং হয়ে গেছে, এরা মিডিয়া করার আগে, প্রতিবাদ করার আগে। তা হচ্ছে যে এই আমাদের মনে হয় যে এটা বিরোধী পক্ষের চক্রান্ত। বিরোধী পক্ষই তারা আমাদের দলকে অপপ্রচার করার চেষ্টা করছে যে দলের যাতে ক্ষতি হয়, এটাই আমি বলতে চাই।
কি নাম আপনার?
আমার নাম রেখা বেরা, আমি এই এলাকার সদস্য।
কত নম্বর বুথ?
এটা 6 নম্বর বুথ।
টেন্ডার হয়েছে 2024 মার্চ 2024 6 তারিখে।
হ্যাঁ।
কিন্তু দেখা যাচ্ছে যে তারা মহিলারা আন্দোলন করেছিলেন যে তাদের রাস্তা চাই, রাস্তা না থাকলে তারা ভোট দেবে না, এরকম একটা তারা হচ্ছে ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছিলেন এখানেতে দাঁড়িয়ে। সেই জায়গায় দেখা যাচ্ছে যে টেন্ডার হওয়ার পর তারা ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছিলেন, তেমনই পঞ্চায়েতের যিনি সদস্য তিনি জানালেন। কিন্তু তাহলে কি আপনাদের আন্দোলনের পর তাহলে কি তারা তাদের আন্দোলনের পর তাহলে কি আপনারা রাস্তায় হাত দিলেন কাজে?
দেখুন, এটা আপনাকে বলি, আন্দোলনের পর নয়, এই রাস্তাটা যথারীতি অনেক আগেই টেন্ডার হয়েছিল। যেই সংস্থা এই টেন্ডারটা পেয়েছিল তাকে আমরা বলেছিলাম, তার অন্য জায়গায় সাইট চলছিল, তার জন্যই সেই কাজটি এখানে সেই সময়ে শুরু করতে পারেনি। তারপরে আমরা যারা এখানের পঞ্চায়েতের অন্যান্য নেতৃত্ব আছে বা পঞ্চায়েতের আমাদের প্রধান উপপ্রধান যারা আছে সবাইকে আমরা বলি, তো ওরাও ঠিকাদার সংস্থার সাথে যোগাযোগ করে এবং কাজটা যাতে যত দ্রুত সম্ভব হয় সেই কাজটা শুরু করার জন্য ওরা চেষ্টা করে। কাজ এখন চালু হয়েছে, আপনারা দেখছেন। ক্ষোভ বিক্ষোভ বলতে দেখুন, এখানে বিজেপির কিছু চক্রান্ত আছে, যারা চায়, ওদের জন্মগত একটা রোগ, এটা বিজেপির রোগ বলা যায়, যে মানুষকে মিথ্যা মিথ্যা কথা বলা আর হচ্ছে বিভ্রান্ত করা, এটাই তার প্রমাণ। ওরা কি বলেছিল যে এই রাস্তাটা টেন্ডার হয়নি, বিজেপির লোক এসে বলে গেছিলো। কিন্তু আপনারা দেখলেন মেম্বার, এখানে যিনি পঞ্চায়েতের মেম্বার, তিনি বলেছেন কত তারিখে টেন্ডার হয়েছে সেটা যথারীতি মেম্বার আপনাদেরকে পেপার দিয়েছে। আর কি হয়েছে যে ওনারা বলেছিলেন যে রাস্তা হবে না, সেই রাস্তা হচ্ছেন। আপনারা নিজেরা সাংবাদিক আছেন, আপনারা দেখুন, প্রকৃতপক্ষে মমতা ব্যানার্জি যা যা কথা দেয় সেটা সাধারণ মানুষের জন্য দেয় এবং সাধারণ মানুষের হয়েই কাজ করে। সেই কথাগুলো কিন্তু মমতা ব্যানার্জি যথারীতি তার কথা অনুযায়ী তিনি পালন করে। এটাই মামাটি মানুষের সরকার, তৃণমূল সরকার। আর বিজেপি যা যা কথা বলে, মিথ্যা কথা বলে। আজ পর্যন্ত যতগুলো কথা বলেছে একটা কাজের সাথেও কিন্তু ওদের কথার সাথে মিল হয়নি, সেটা আপনারা নিশ্চয়ই দেখছেন। 15 লক্ষ টাকা থেকে, গ্যাসের দাম থেকে, নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম থেকে সমস্ত জায়গায় একই রকম অবস্থা। একটা বিতিকিচ্ছিরিভাবে একটা গভর্নমেন্ট চলছে, সেন্ট্রালের সরকার, সেটা আপনারাও জানেন যে এই রোদে আপনাকেও কিন্তু মোবাইলের ডাটাটা কিনতে হচ্ছে। আপনি বাড়িতে যেই কেবল লাইনটা আগে ভরতেন, তো 2014 সালে কী দাম ছিল আর এখন কী দাম হয়েছে আপনি নিজে বিচার করে বলবেন।
তাহলে কি ভোটের সময় বিজেপি মিথ্যা অপপ্রচার চালিয়ে সাধারণ মানুষকে ভড়কাতে চাইছেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে?
দেখুন, এটা ওদের জন্মগত রোগ, মিথ্যা বলে মানুষকে বিভ্রান্ত করাটা বিজেপির জন্মগত রোগ। সেইটাই ওরা কাজকর্ম, যেটা ওদের রোগ সেটাই ওরা করছে। আর আমাদের যেটা কাজ, সঠিকভাবে ওষুধ দেওয়া সেই রোগের, ওরা রোগ ছড়াবে আর আমরা ওষুধ দিতে থাকবো। আমরা কিন্তু যথারীতি সেই কাজটা চালু করে দিয়েছি।
বিরোধীরা বলছে
এখানে রাস্তা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বিরোধীরা বলছে ভোট এলেই উন্নয়নের কথা মনে পড়ে তৃণমূলের।
এটা ভুল ধারণা। বিরোধীদিকে জিজ্ঞাসা করুন, তারা যারা এই কথাগুলো বলছে তারাও কিন্তু মমতা ব্যানার্জির প্রত্যেকটা প্রকল্পের সুবিধা পাচ্ছে। যারা মিটিং মিছিল করছে, যারা এখানে এসে বিক্ষোভ দেখিয়েছে, তারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছে, তারা কিন্তু কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী সব প্রকল্প পাচ্ছে। তারপরেও এটা একটা চক্রান্ত।
আপনারা তো আন্দোলন করেছিলেন, রাস্তা চাই, রাস্তা দিলে তবে ভোট দেবেন, এই আন্দোলন।
হ্যাঁ, করে। হুম।
কিন্তু দেখা যাচ্ছে আজকে পঞ্চায়েত থেকে সেই রাস্তার কাজ শুরু হয়েছে, কি বলবেন?
হ্যাঁ। হুম। আমাদের দাবি ছিল আমরা রাস্তা দিলে আমরা ভোট দিতে যাব, বা আমরা নিয়ম তো জানি না পঞ্চায়েতের, বা কোনো টেন্ডার পাস হয়ে গেলে সেটাও আমরা জানি না।
রাস্তা দিচ্ছে যখন খুশি, আমরা ভোট দিতে যাব, অবশ্যই ভোট দিতে যাব আমরা। সীমা চক্রবর্তী, দক্ষিণ পাড়া। আমাদের রাস্তা হচ্ছে, আমরা এটাই খুশি, আর কিছু নয়। রাস্তার দাবিতে আমরা বয়কট করেছিলাম, আমরা বয়কট তুলে নিচ্ছি। আমরা খুশি, আমরা ভোট দিতে যাচ্ছি, আমরা আছি।
আমাদের রাস্তা হচ্ছে, আমরা ভোট দিতে যাব। রাস্তার জন্যই আমরা আন্দোলন করেছিলাম, রাস্তা আমরা পেয়ে গেছি, ভোট দিতে যাব।
খুশি?
আমরা খুশি।
কি নাম?
বর্ণালী চক্রবর্তী। বর্ণালী চক্রবর্তী, দক্ষিণ পাড়া।